ফারুক ভাই, এটা হচ্ছে আমরা জমিতে তো অনেকক্ষণ হলো অবস্থান করতেছি, কিন্তু আপনার জমিতে একটা আশ্চর্য জিনিস দেখলাম, এতগুলা গাছ আপনার, কিন্তু একটা গাছে কোনো ওয়েল্ডিং নাই, ঢলে পড়া নাই।
জি,
এর রহস্যটা কি বলেন তো?
আমাদের এই ঢলে পড়া রোগটা আসলে নেই, কারণ গ্রিন ওয়ানের যে আমাদের ওয়ান ডার্মা আছে, ট্রাইকোডার্মা পাউডার, সেটা ব্যবহার করার কারণে এবং আমাদের প্রাণ সলিউশন যে ব্যবহার করছি আমরা মাটির সাথে, 1 বিঘা জমি মানে 2 2 4 কেজি ব্যবহার কারণে আমাদের ঢলে পড়া রোগটা নেয় আর কি।
আচ্ছা, প্ল্যান সলিউশন। আচ্ছা, তার মানে বলতেছেন যে অন্ডার মাঝে দুইটা যে ছত্রাক ইয়ে আছে, অণুজীব আছে, এটা হচ্ছে প্লান্ট সলিউশন, যেটা হচ্ছে অ্যাসপিরিলিয়াম, আর হচ্ছে অনডার্মা, যেটা আপনারা সবাই জানেন হার্জিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, ওয়ান ডার্মা। জি,
এই দুইটা আপনার 4 কেজি ব্যবহার করার কারণে আপনার জমিতে কোনো ধরনের ঢলে পড়া রোগ নাই।
না না, ঢলে পড়া রোগ নেই।
দর্শক, এই দেখেন আমাদের উদ্যোক্তার মুখেই শুনেন, আপনারা কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে মোটামুটি সবাই জানেন অনডার্মা। আর এর ধারাবাহিকতায় আমরা আরেকটা হচ্ছে অণুজীব বা ছত্রাকনাশক নিয়ে এসেছি, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা অ্যাসপেলিয়াম, যেটা ব্যবহার করার কারণে এই যে আমার উদ্যোক্তা ভাইয়ের মতো অসংখ্য উদ্যোক্তা আছে আমাদের, যাদের কাছ থেকে আমরা রেজাল্ট নিচ্ছি যে গাছ ঢলে পড়া বা উইল্ডিং। আর এই সময় কিন্তু এই রোগটা সবচেয়ে বেশি হয়, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, গাছের পরে পানি থাকার কারণে গাছ কিন্তু উইল্ডিং হয়ে যাচ্ছে বা ঢলে পড়ে যাচ্ছে, বা ফিউজিরিয়াম উইল্ডিং যেটা বলা হয়।
হ্যাঁ,
তো এই ধরনের রোগ থেকে বাঁচার জন্য ফারুক ভাই আপনি কৃষকদের কি পরামর্শ দিবেন?
আমি কৃষকদের জন্য জানাতে চাচ্ছি যে আপনারা প্রতি বিঘাতে ওয়ান ডার্মা 2 কেজি এবং প্লাট সলিউশন এটা 2 কেজি ব্যবহার করলে পরে আশা করি আমার মতো আপনারাও সফল হবেন এবং ঢলে পড়া রোগটা মুক্ত পাবেন।